আমরা পাকিস্তানের লাহোরে অবস্থিত বাদশাহী মসজিদটি দেখলাম। বলতে হবে এই মসজিদটি বিশ্বের কততম বৃহৎ মসজিদ? ক পঞ্চম, খ সপ্তম, গ নবম, ঘ দশম। সময় এগিয়ে চলছে তার নিজস্ব গতিতে, তার সাথে চলতে হবে আমাদের। আপনার হাতে লাইফ লাইন রয়েছে, চাইলে সেটা ব্যবহার করতে পারেন। 50-50 চান্স।
উত্তর গ নবম।
লক করে দেয়া হোক গ নবম। আপনার উত্তরটি সঠিক হয়নি, উত্তর হবে সপ্তম, খ। মাওলানা আকরাম খাঁর জন্ম ও মৃত্যু কোন সালে? ক 1859 থেকে 1958, খ 1869 থেকে 1968, গ 1849 থেকে 1948, ঘ 1879 থেকে 1978 সাল পর্যন্ত।
জি, উত্তর খ।
লক করে দেব?
ইনশাল্লাহ।
লক করে দেয়া হোক খ 1869 থেকে 1968। আপনি যে উত্তরটি দিয়েছেন আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক হয়েছে। আলীগড় মুসলিম বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? ক উত্তরপ্রদেশ ভারত, খ পশ্চিমবঙ্গ ভারত, গ গুজরাট ভারত, ঘ মধ্যপ্রদেশ ভারত। আলীগড় মুসলিম বিশ্ববিদ্যালয়। জি,
জি, উত্তর ক উত্তরপ্রদেশ ভারত।
লক করে দেব
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। লক করে দেয়া হোক ক উত্তরপ্রদেশ ভারত। আপনি যে উত্তরটি দিয়েছেন ক উত্তরপ্রদেশ ভারত, উত্তরটি সঠিক হয়েছে।